জীবনকে পরিবর্তন করতে হয় জীবনের মনকে পরিবর্তন করতে হয় কোন না কোনো সময় এসে মনকে ঘুরাই নিতে হয় যারা ওয়াজ শুনে মাহফিল শুনে কিন্তু কোনো পরিবর্তন হয় না যেই সেই এত ওয়াজ এত আল্লাহর আয়াত এত কোরআনের কথা এত রসুল আকরম সাল্লাল্লাহু হাদিস কোন বিহিত নেই যেই সেই আবার সকালে যায় ওই চার দোকানে আড্ডা কি বলছে আবার হারাম খাওয়া আইল ঠেলা চুরি দাড়ি পাইলে মানুষের ঠকানো গালি ঝগড়া ফাসাদ মানুষের ক্ষতি করা নামাজ কালাম নাই ফিল্ম দেখা টিভি দেখা নাটক সিনেমা দেখা হারামের ভিতরে ডুবে থাকা আবার যে হয়ে গেল এরপরে আবার ওয়াজের সময় আসলে মাথায় একটা টুপি টাপা দিয়া আবার বসে দুই চার ঘন্টা ওয়াজ করলো এমন কেউ ওয়াজ শুনে যায় এমন ঘুম দিল ফজর নামাজ সাতটা আটটা ওয়াজ আমরা বেশিরভাগ এই টাইপের মুসলমান না ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন ওয়ালাকাদ দরকনা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন ওয়াল ইনস বহু জিনার মানুষ কি আমি সৃষ্টি করেছি তাদেরকে জাহান্নামে দেয়া হবে উদ্দেশ্য এদের জন্মই হলো জাহান্নামে ওই যে কি একটা সিমেন্ট আছে না তাদের স্লোগান হলো জন্ম সৃষ্টির লক্ষ্যে আর এই কপাল পড়া মানুষ এবং জিনের জন্ম জানান নামের লক্ষ্যে কারা তারা লাহম কল বিহা তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে চিন্তা করে না ভাবে না যে আমি কি করছি বললাম আইন ও লাইফ বিহা। চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না চোখের সামনে মানুষ চলে যাচ্ছে হারিয়ে যাচ্ছে আর ফিরে আসছে না আল্লাহর কাছে চলে যাচ্ছে অনেক ঘটনা ঘটছে শিক্ষা নিচ্ছে না উল্লাহম আগান ওয়ালাহম আগান উল্লায় মাও বিহা হাঁ কান্দিয়া শুনছে আল্লাহর কথা রাসূলের কথা কিন্তু ভেতরে ঢুকছে না এই মানুষগুলো কেল্লা বলেছেন উলাইকা কাল তারা চতুর্শদ জন্তুর মতো আল্হম আদাল বরং তার চেয়েও খারাপ এদের কেল্লার জাহান্ন নামের জন্য তৈরি করেছেন এজন্য আমরা জীবনের পরিবর্তন করতে হবে কথা শুনলাম আমল করার জন্য প্রতীজ্ঞা করতে হবে চেষ্টা করবেন চেষ্টা করে চলতে যাবেন কিছুদিন পরে শয়তান হয়তো আবার আপনাকে ঘুরাই দিবে আবার বিপথে চলে যাবেন আবার কোনো আওয়াজ শুনবেন সঙ্গে সঙ্গে আবার ফিরে আসবেন এভাবে কুস্তি চলবে শয়তানের সাথে আর এই কুস্তি তো অমর ভার কি কবি দাবা দাবালে কবি তো দাবালে শয়তানের সাথে লড়াই চলতে থাকবে কিন্তু আমার চেষ্টা থাকবে আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতএব নিয়ত করে নেই এমন কোন মানুষ যদি থাকে এই মজলিসে নামাজে গাফলতি ছিল তিনক্ত অক্ত পড়তেন এক পড়তেন না চার অক্ত পড়তেন ফজর পড়তেন না বা গাফলতি ছিল তারা তবা করেছেন মালিকের সাথে কথা বলে হালখাতা করেছেন আল্লাহ আমি ভুল পথ থেকে সরে আসলাম এরকম নিয়ত করেছেন কোনো মানুষ তার একটা হাত তুলে দেখা আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন বাহির আমার সময় খুবই অল্প সীমিত কখন চলে যেতে হবে আমরা কেউই জানি না এই জন্য ওয়াজ শুনে রাখলাম দেখা যাবে আমল করার জন্য বহু বয়স আছে এই কথা আপনাদের কানে কানে এখন এই মাহফিলে বহু শয়তান ঢুকে গেছে ইবলিস ঢুকে ঢুকে আপনাদেরকে এখন ফুস লাগছে ভিতরে যুবকদেরকে বিশেষ করে মাথা খারাপ নাকি এই মৌলবীর শুনে এখন কাজে দেওয়া চান আরো কিছুদিন করো আকাম কুকাম আরে পুরো জীবন পড়ে রয়েছে মাথা খারাপ এই বয়সে দাঁড়িয়ে রাখবা তাই রাখলে বলবে জঙ্গি কার এটা সেটা মাথা খারাপ আরো কিছু আকাম কুকাম করে নাও দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়ার এই কথা এখন ইংলিশ ভেতরে ভেতরে বোঝাবে আল্লাহ রবুল আলমীর কাছে তাওফিক কামনা করেন মানুষ চাইলেই ফিরে আসতে পারে না আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমরা যে কথাগুলো বললাম শুনলাম আমাদের সবাইকে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে আল্লাহ আমাদের তারা যেন কারোর কোনো ক্ষতি না হয় আমরা যেন মানুষের উপকারে থাকতে পারি সেই তফিক দান করে আল্লাহ আমরা যারা নামাজের ত্রুটি আছে গাফলতি আছে মালিক আপনি সাহায্য করেন শয়তানের বিরুদ্ধে আপনি আমাদেরকে জিতায় দেন আমরা যেন নামাজি হতে পারি আমাদের মা বোনদেরকে আল্লাহ পর্দা পুশিদার সাথে চলার তৌফিক দান করেন আমাদের চক্ষুগুলোকে আল্লাহ তালা হেফাজত করার তৌফিক আমাদের এই সমাজকে আপনি সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ আল্লাহর অনুগত বান্দাদের প্রিয় বান্দাদের অভয়ারণ্য এবং চারণভূমি হিসাবে গড়ে তোলার টফিক দান করেন